তিনটি কারণে সংসারে অভাব আসে, আপনার লাইফে অভাব আসে। যদি তিনটা কাজ আপনি করেন, তিনটা অভ্যাস যদি আপনার থাকে, তাহলে অভাব একেবারে দ্রুত গতিতে আপনার বাসায় ঢুকতে থাকবে, দারিদ্রতা আপনাকে চারিদিক থেকে চেপে ধরবে। এজন্য এই তিন ধরনের বিষয় থেকে, অভ্যাস থেকে আপনাকে বিরত থাকতে হবে। এর মধ্যে এক নম্বর হচ্ছে মেহমান আসলে মন খারাপ করা। আছে না অনেক ভাইয়েরা, অনেকেই আছেন যে বাসায় যদি মেহমান আসে মন খারাপ করে। বিশেষ করে অনেককে দেখেছি যে স্বামী অনেক সময় মন খারাপ করে যদি ওয়াইফের বাবার বাড়ি থেকে কোনো আত্মীয় স্বজন আসে, এরকম হয় না? আবার অনেক সময় ওয়াইফ দেখবেন যে একটু মন খারাপ করে যদি তার হাজবেন্ডের বাসা থেকে কোনো আত্মীয় স্বজন আসে। আবার অনেকে আছে যে সামগ্রিকভাবেই তার খুব একটা বেশি পছন্দ না যে তার বাসায় মেহমানরা আসুক, পছন্দ করে না। কিন্তু আপনি যদি আপনার মেহমান আসলে মন খারাপ হয়, তাহলে আপনি বুঝবেন যে অভাব আপনার বাসায় আসতে থাকবে। কারণ মেহমান আসলে ওই বাসায় আল্লাহ তাআলা আরও রিজিক বাড়িয়ে দেন। এজন্যে বিশ্বনবী বলছেন, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আখিরাতের উপরে বিশ্বাস করে, যে ব্যক্তি আখিরাতের উপরে ঈমান আনে, ফালিয়ুকরিম দাইফাহু, সে যেন তার মেহমানের সম্মান করে। বিশ্বনবী মেহমানের সম্মানের জন্য অনেক হাদিস বলেছেন। মনে রাখবেন, আপনার বাসায় যদি মেহমান আসে, এটা আপনার জন্য রহমতের কারণ। মেহমান আপনার রিজিক থেকে কোনো কিছুই নিয়ে যাবে না, বরং মেহমান যখন আপনার বাসায় আসে, সে তার রিজিকটা সাথে করে নিয়েই আপনার বাসায় ঢুকে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, মেহমানরা আপনার রিজিক কমিয়ে দেওয়ার জন্য আসে না। ও যখন ঢুকে আপনার বাসায়, ও তার রিজিক সাথে করে নিয়েই ঢুকে। বরং আপনি যদি মেহমানদারি আরো বাড়িয়ে দিতে পারেন, আল্লাহ তাআলা আপনাকেও রিজিক বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। এজন্য মেহমান আসলে মন খারাপ করা যাবে না, এক নম্বরে। এরপরে বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে অনেকগুলো বিষয় বলেছেন। সংক্ষেপে যদি আমি বলি যে দুই নম্বর যেই কাজ, যেই কারণে মানুষের কি বলে রিজিক কমে যায়, সেটা হচ্ছে অনেকেই আছে সম্পদ কমে যাওয়ার ভয়ে দান করতে চায় না। আছে না নাই? অনেকে মনে করে যে আমি যদি দান করি আমার কমে যাবে। অনেকে হিসাব করে যে আমি মাসে তিরিশ হাজার টাকা কামাই, চল্লিশ হাজার টাকা কামাই, আমার তো অমুক অমুক জায়গায় খরচ আছে, আমি যদি কিছু দান করি তাহলে তো আমার ওই জায়গা থেকে কিছু কমে গেল। প্রিয় ভাইয়েরা, কমে যাওয়ার ভয়ে যারা দান করা বন্ধ করে দেয়, আপনি মনে রাখবেন তাদের রিজিক বরকত এটা আল্লাহ তাআলা কমিয়ে দেন। এজন্যই আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ মাজিদের মধ্যে বলেছেন, আশ-শাইতানু ইয়াঈদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশাই ওয়াল্লাহু ইয়াঈদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা। আল্লাহ তাআলা বলছেন, শয়তান দারিদ্রতার ভয় দেখায়, শয়তান আপনাকে দারিদ্রতার ভয় দেখাবে, ভয় দেখিয়ে আপনাকে দান করা থেকে বিরত রাখবে। কখনো কখনো সে এটা বোঝাবে দান করো না, কমে যাবে। কিন্তু আমার আল্লাহ তাআলা কোরআনের পাতায় পাতায় বলে দিয়েছেন, বিশ্বনবী হাদিসের পাতায় পাতায় বলে দিয়েছেন, দান যদি তুমি করো, কমবে তো নাই, উল্টা জান তুমি যা করবে তার থেকে বহু বহু গুণ আল্লাহ বৃদ্ধি করে দিবেন। এজন্যে প্রিয় ভাইয়েরা মনে রাখতে হবে, আপনি দান যদি এক করেন আল্লাহ তাআলা সেটা বাড়াতে বাড়াতে দশ গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেবেন। সুবহানাল্লাহ। এজন্য কখনো কমে যাওয়ার ভয়ে দান করা বন্ধ করবেন না, তাহলে আপনার রিজিক কমে যাবে, দারিদ্রতা আসবে। আর তিন নম্বর মনে রাখবেন যে আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক না রাখা। অনেক ভাইরা আছেন এমনি ভালো, এমনি নামাজ কালাম পড়েন, এমনি হালাল হারাম বাছ বিচার করে চলে, কিন্তু আত্মীয়তার সাথে কোনো সম্পর্ক নাই, আত্মীয়দের খোঁজ খবর রাখে না। আপনি মনে রাখবেন, আত্মীয়দের খোঁজ খবর রাখলে আল্লাহ তাআলা তার হায়াত এবং রিজিক বাড়িয়ে দেন। হাদিসের মধ্যে বিশ্বনবী বলেছেন, কেউ যদি রিজিক বাড়াতে চায়, কেউ যদি হায়াত বাড়াতে চায়, কেউ যদি আল্লাহর কাছ থেকে রিজিক বাড়িয়ে নিতে চায়, তাহলে সে একটি মাত্র কাজ করবে, সেটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে। কারণ আত্মীয়তার সম্পর্ক যারা বজায় রাখে, যারা আত্মীয়দের হকগুলো ঠিক মতো আদায় করে, রাব্বুল আলামিন তার উপরে খুশি হয়ে যান, তার হায়াত বাড়িয়ে দেন এবং তার উপরে আল্লাহ তাআলা রিজিকেরও বরকত দান করেন। এজন্যে মনে রাখতে হবে যে আত্মীয়তার সম্পর্ক এটা বিশাল জিনিস। আমাদের বর্তমান সময়ে মানুষ এত ব্যস্ত হয়ে গেছে, বিজি হয়ে গেছে, স্বার্থ ছাড়া হাজার কাজ তার পড়ে আছে, চাইলেই একটা কল দিতে পারে, কিন্তু যতদিন তার কোনো একটা স্বার্থের প্রয়োজন না হয়েছে, একটা কাজের প্রয়োজন না হয়েছে, বছরের পরে বছর চলে গেছে, আত্মীয়কে একটা ফোন পর্যন্ত দেয় না। আছে না নাই এমন? এগুলো আছে প্রিয় ভাই। এটা কোনো মুসলমানের খাসলত হতে পারে না। একজন মুসলমান মাত্রই সে তার সব কাজের মধ্যে এটাকেও একটা কাজ বানিয়ে নেবে যে আমি আমার আত্মীয়র স্বজনদের খোঁজ খবর রাখবো। এই কাজগুলো যদি করেন আপনার রিজিক বাড়বে। আর যখন এই তিনটা কাজ আপনি করবেন না, উল্টা আপনার রিজিকগুলো কমতে থাকবে। এজন্য রিজিক বাড়াতে চাইলে, দারিদ্রতা থেকে বেঁচে থাকতে চাইলে এই তিনটা কাজ থেকে আল্লাহ তাআলা যেন আমাদের হেফাজত করেন, দোয়া করবেন। এবং বেশি বেশি এই তিন কাজ থেকে বেঁচে থেকে এই তিনটা কাজের বিপরীতটা অর্থাৎ ভালোটা, পজিটিভটা কিভাবে বেশি বেশি করা যায় সেই ব্যাপারে আমরা ইনশাআল্লাহ চিন্তা ভাবনা করব।